আসসালামু আলাইকুম সকল স্টুডেন্ট এবং গার্ডিয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের Knowledge Pre Cadet School and Academic কেয়ারের জুন মাসের পরীক্ষার রেজাল্ট পাবলিশ করছি আপনাদের সামনে। তো আশা করি যথেষ্ট ভালো রেজাল্ট করেছে আপনার বাচ্চারা। তবে আমি যেটা মনে করি, সবসময় একটা কথা বলে থাকি যে আমরা যতটুকু পড়াই আপনারা জানেন, তার চেয়ে বেশি কিন্তু বাসায় যদি আপনারা একটু মডিফাই করেন, অর্থাৎ একটু মডিফাই বলতে একটু চেষ্টা করেন বা তাদের সাথে যদি একটু পড়ানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু নিঃসন্দেহে তাদের রেজাল্টটা ভালো হবে। তো যাই হোক, আমি প্রথমে পেলে থেকে চতুর্থ পঞ্চম, অর্থাৎ পেলে থেকে পঞ্চম পর্যন্ত আমি ক্লাসের আপডেটটা দিয়ে দেবো বা রেজাল্ট পাবলিশ করবো। তারপরে আমি কেজির পাবলিশটা রেজাল্ট করবো। So let's go. তো দেখা যাক, আমরা চাঁচকৈড় বাজার, চাকার মোড়, গুরুদাসপুর, নাটোর, জুন মাসে পরীক্ষা 2024। তো প্রথম আমরা ইমরোজ সে পরীক্ষা দেয় নাই এটা কারণবশত, যাই হোক। এরপর লোকনাথ, বাংলায় 50, ইংরেজি 50, গণিতে 50, ধর্ম 50, সমাজবিজ্ঞানে 50, স্পিকিংয়ে 40 আর উপস্থাপন 48, মোট 338 পেয়েছে। জুনাইদ বাংলা 50, ইংরেজিতে দুর্ভাগ্যবশত পরীক্ষাটা দেওয়া হয় নাই এবং আমরাও নিতে পারি নাই, সেটা আমাদেরও ব্যর্থতা। গণিতেও খুব ভালো করেছে, ধর্মেও খুব ভালো করেছে, সাধারণ জ্ঞানেও মোটামুটি করেছে। আর স্পিকিং যেহেতু ইংলিশ আর স্পিকিং পাশাপাশি, তাই জন্য নিতে পারেনি। উপস্থাপনা যথেষ্ট ভালো, 45, তো 250, যদি দুইটা পাইতো তাহলে একটা ভালো মার্ক পেত। তো অবশ্যই জুনায়েদের গার্ডিয়ানের কাছ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আসলে ঈদের পরে সেভাবে আমরা পরীক্ষা নেব সেটা আমরা নিতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মরিয়ম অঙ্কে পেয়েছে, বাংলায় পেয়েছে 48, ইংরেজিতে 39, গণিতে 50, ধর্মে 42 এবং সাধারণ বিজ্ঞান বা সাধারণ জ্ঞানে পেয়েছে 30, স্পিকিংয়ে 17 আর উপস্থাপনায় 45, মোট 271। মেহেদি পেয়েছে 446 এবং ইংরেজিতে 446, গণিতে 49, ধর্মে পেয়েছে 39। নতুন হিসাবে খুব ভালো কাজ করেছে। সাধারণ জ্ঞান বা সাধারণ বিজ্ঞানে বা সাধারণ জ্ঞানে পড়েছে 50, স্পিকিংয়ে 15, উপস্থাপনায় 45, সো 290 পেয়েছে। এবার আমরা আসি আমাদের শ্রেয়ান কর্মকার, ফোরে পড়ে, খুবই খারাপ করেছে ছেলেটা। বাংলায় করেছে 29, 50-এর মধ্যে। আপনারা জানেন যে আমার প্রতিটা সাবজেক্ট 50-এর মধ্যে পরীক্ষা। 29, ইংরেজি পেয়েছে 45, গণিতে পেয়েছে 17, আর ধর্মে পেয়েছে 50, স্পিকিংয়ে 50 এবং উপস্থাপনা 40, মোট 231।
ফাহিম বাংলায় পেয়েছে 20, ইংরেজি পেয়েছে 42, গণিতে পেয়েছে 50 85, ধর্ম পেয়েছে 50, স্পিকিংয়ে পেয়েছে 45 অর্থাৎ 50 এবং উপস্থাপনায় পেয়েছে 40, মোট 244। সাহাবি আমাদের ক্লাস 5-এর একটা বাচ্চা, এটা পেয়েছে 35 এবং ইংরেজি পেয়েছে 35, গণিতে পেয়েছে 49, ধর্ম পেয়েছে 49 এবং স্পিকিংয়ে 35 এবং উপস্থাপনায় পেয়েছে 40, মোট 238। তো এই ছিল আমাদের পেলে থেকে পঞ্চম 5-এর কি রেজাল্ট পাবলিশ করলাম। এখন আমরা যাব যারা কেজির বাচ্চা পড়ো তাদের জন্য, বা যে সকল গার্জিয়ান আপনার বাচ্চা আমার স্কুলে কেজিতে পড়ে তাদের জন্য সেই রেজাল্টটা। তো দেখুন, তোহা পরীক্ষা দেয় নাই কোনো কারণবশত, অসুস্থর কারণে। তো যাই হোক, মাসনুন বাংলায় পেয়েছে 38, ইংরেজি 50, গণিতে 45, ধর্মে 50, সাধারণ বিজ্ঞানে 50, স্পিকিং 48 এবং উপস্থাপনায় 45 অর্থাৎ 45, মোট পেয়েছে 226, সরি 326। নীল পেয়েছে বাংলায় 50, ইংরেজিতে 48, গণিতে 49, ধর্মে 50, সাধারণ জ্ঞানে পেয়েছে 50, স্পিকিংয়ে কম পেয়েছে 35 এবং উপস্থাপনা হয়েছে 45 মিনিট 327 মার্ক। রোকাইয়া 50 পেয়েছে বাংলা, ইংরেজি 50, গণিতে 50, ধর্মে 49, সাধারণ বিজ্ঞানে পেয়েছে 40, স্পিকিংয়ে পেয়েছে 45 46 এবং উপস্থাপনায় পেয়েছে 45, মোট পেয়েছে 330 মার্ক। আরাফাত পেয়েছে 36 বাংলায়, ইংরেজি পেয়েছে 43, গণিতে পেয়েছে 50, ধর্মে পেয়েছে 35 এবং সাধারণ জ্ঞানে পেয়েছে 40, স্পিকিংয়ে পেয়েছে 36 আর উপস্থাপনা 44, মোট 284। রিহান পেয়েছে 48 বাংলায়, ইংরেজি পেয়েছে 45, গণিতে পেয়েছে 50, ধর্মে পেয়েছে 49, সাধারণ জ্ঞানে পেয়েছে 50, স্পিকিংয়ে 50 50 এবং উপস্থাপনায় পেয়েছে 35 45, মোট পেয়েছে 337 মার্ক। জাইমা পেয়েছে বাংলায় 34, ইংরেজি 42, গণিতে 50 এবং ধর্মে 48, সাধারণ বিজ্ঞানে পেয়েছে 40 এবং স্পিকিংয়ে পেয়েছে 48, উপস্থাপনায় পেয়েছে 45, মোট 262। বাইজিদ পেয়েছে আমাদের বাংলায় 23, ইংরেজিতে 36, গণিতে পেয়েছে 42, ধর্মে পেয়েছে 48 এবং সাধারণ জ্ঞানে পেয়েছে 50, স্পিকিংয়ে পেয়েছে 41 এবং উপস্থাপনায় পেয়েছে 44, মোট 284। এবং ইসমাইল পেয়েছে বাংলা পেয়েছে 30, ইংরেজি পেয়েছে 45 এবং গণিতে 38, ধর্মে 49, সাধারণ বিজ্ঞানে বা সাধারণ জ্ঞানে পেয়েছে 50, স্পিকিংয়ে পেয়েছে 46 এবং উপস্থাপনা পেয়েছে 44, মোট পেয়েছে 330। তো এই ছিল আজকে আমাদের রেজাল্ট পাবলিশ করলাম। তো আশা করি সকল গার্ডিয়ান, আমরা দেরি করেছি রেজাল্ট দিতে, আমরা বারবার বলেছি, কারণ ঈদ ছিল, এই জন্য আমরা একটু দেরি করে ফেলেছি। তো যদিও তারপরে পরীক্ষা অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সুন্দরভাবে বলবেন, ইনশাল্লাহ সেই বিষয়টাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করব বা সেই জিনিসটাকে ভুলটা শুধরে আবার নতুন করে ভালো কিছু করার প্রত্যয় নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো যদি এই কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমার দৃষ্টি দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দয়া করে অবশ্যই আপনার বাড়িকে, আপনার বাচ্চাকে লেখাপড়ায় আগ্রহ করুন এবং প্রতিনিয়ত পড়ার টেবিলে বসান। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, আল্লাহ হাফেজ।